ইমার্জেন্সি, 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 ঠিক যেন টু এরকম একটা আওয়াজ শুনতে পাচ্ছি। তোমরা কি শুনতে পাচ্ছ? চারিদিক থেকে যেন আমার দুই কানের মধ্যে এইটাই আওয়াজ আসছে, আর দুই দিক থেকে আসছে, এমন না যে একটাই সাইরেন আমি শুনতে পাচ্ছি, দুই দিক থেকে দুটো সাইরেন। আরেকজন তো চুপ হয়ে বসে রয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও দেখলাম, প্রথমে মিনারটা দেখলাম। সচরাচর হচ্ছে তোমার কিমা এত তাড়াতাড়ি কিন্তু ভিডিও দেয় না, ঠিক আছে? কিন্তু দেখলাম একটা ভিডিও সার্চ করে দেখেছি, সার্চ করে, কারণ দেখতে হয়েছে যে এইদিকে ইমার্জেন্সি, সেই ইমার্জেন্সির প্রভাব কোন দিকে কোন দিকে পড়ছে সেগুলো সার্চ করে দেখতে হয়। কারণ যেই সমস্ত চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা রয়েছে সেগুলো তো আর সাবস্ক্রাইব সার্চ করার প্রয়োজন পড়ে না, যেগুলো সাবস্ক্রাইব করা নেই সেগুলো সার্চ করার প্রয়োজন পড়ে। তো এদিকে মিনার ভিডিওতে দেখলাম কাল সকাল সকাল ইমার্জেন্সি কাজে বের হতে হবে। হুম, কালকে ইমার্জেন্সি কাজে বের হতে হবে, হ্যাঁ। আর ভিডিওর মধ্যে শুনলাম আবার সেই সেবক দাদার নাম, সেবক দাদা নাকি একটা এমার্জেন্সি বেসিস মিনাকে ডাক করেছে, যেতে হবে কোথাও একটা, ঠিক আছে? তো সেই কারণে বলছে কাগজপত্র সব গুছিয়ে রাখবো, জামা কাপড় বের করে রাখবো, যাতে করে সকাল সকাল টাইম মতন বেরিয়ে পড়তে পারি। হুম, আবার এদিকে গতকালকে মিনার ভিডিও, অর্থাৎ কোন দিনের ব্যস্ততার কথা বলেছে বা ইমার্জেন্সির কথা বলেছে, আজকের ইমার্জেন্সির কথা বলেছে, ঠিক আছে? আবার আজকে এখন থেকে ওই প্রায় চার ঘন্টা আগে কিমা একটা ভিডিও দিয়েছে যে আমাকে এবার যেতে হবে কোথায়, টয়াকার কয় রশ্মি বা কয় দীর্ঘি যাই হোক একটা হবে, ও তাকি ও তাকি ও তাকি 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 রে, তো সেই তাকি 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 করতে গেছে। হুম, তো বিষয়টা না বুঝতে পারছি না, জানো তো, মানে মিনা কোথায় থাকে সেটা আমরা সবাই জানি, হ্যাঁ। তো সেখান থেকেই যে তাকি তাকি তাকি, বেশি কিন্তু দূরে না, ও তাকি তাকি রে তাকি তাকি আপাস আর রহনা যায় কই খোয়াহিস বাকি, ওটা সাকি, আমি বললাম তাকি। তো মিনার বাড়ি থেকে তাকি বেশি দূর না। আবার এদিকে কিমা ছুটছে তাকির উদ্দেশ্যে, ব্যাপারটা পুরোটা মাথার ওপর দিয়ে যাচ্ছে। অ্যাজ এ ভিউয়ার, আগে ভিউয়ার তারপর তো আমি ক্রিয়েটার, আগে দেখি তারপরে ভিডিও বানাই। তো অ্যাজ এ ভিউয়ার আমার পুরো বিষয়টা মাথার ওপর দিয়ে যাচ্ছে, কিন্তু ওদিকে কিন্তু ফোনদীপ একেবারে টুপটাপ, কয়েকদিন হয়ে গেল টুপটাপ হয়ে আছে, আর ভিউজও টুপটাপ হয়ে গেছে, ঠিক আছে?
এখন যদি কেউ ভিউজ কামায় সেটা কামাচ্ছে হচ্ছে বৌরানী। হ্যাঁ, বৌরানী নতুন লাইফস্টাইল দেখাবে বেশ কয়েকদিন। বৌরানীর আবার চ্যানেল ওঠা শুরু হলো, ঠিক আছে। বৌরানীর চ্যানেল প্রায় বছর খানেকের জন্য শুয়ে পড়েছিল, এখন আবার বৌরানীর চ্যানেল একদম তুঙ্গে থাকবে, ঠিক আছে। কারণ যেহেতু প্রেগনেন্সি জার্নি একদম মানে কি বলবো, তারপরে নতুন জায়গা, নতুন জীবনযাত্রা, একঘেয়েমি সবাই গ্রামের জীবনযাত্রা দেখেছে, এখন শহুরে জীবনযাত্রা দেখবে, মানে বিশাল। আর এখন টান টান উত্তেজনা চলবে তার আইভিএফ বিষয়টা নিয়ে, তো বিশাল পরিমাণে এখন কিন্তু তুঙ্গে থাকবে বৌরানীর চ্যানেল, সবাইকে টেক্কা দেবে, ম্যান্ডিকেও টেক্কা দেবে। আচ্ছা ঠিক আছে, ও মাঝে মধ্যে বাই ফল্ট বেরিয়ে যায়। যদি আর কাউকে টেক্কা দেয় সেটা সেটা হচ্ছে সতীকে টেক্কা দেবে। এই কিছু ক্রিয়েটারদের মধ্যে। এবার বড় বড় সবার সঙ্গে তুলনা করলে তো আর হবে না। তো হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে এই যে ভিউজ শুয়ে পড়েছে সেখান থেকে বৌরানীতে চলে গেলাম। প্রথমে কিমার কথা বলি, হুম প্রথমে কিমার কথা বলি, তারপরে মিনার কথা বলবো। কিমা বলল যে কিমাকে তাকি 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 খেলতে খেলতে যেতে হবে। আর কি বলছে, প্রথমে বলল যে আইনি জটিলতা আছে। দেখো কিমার কথার মধ্যে কিন্তু দোনমনা দোনমনা ভাব রয়েছে, হুম দোনমনা কথা রয়েছে। একটা এক ভিন্নে ও বোঝাতে চাচ্ছে যে ও কোনো ইনফরমেশন গ্যাদার করতে যাচ্ছে মা আর মেয়ের সম্পর্কে, অর্থাৎ মিনা আর তার মায়ের সম্পর্কে, ঠিক আছে। বলছে গলায় পাড়া দিতে যাচ্ছি, এক বাড়িতে ঢুকে তাদের সর্বস্ব লুটপাট করে তারপরে এখন এই করছে ওই করছে, তাদের গলায় পাড়া দিতে যাচ্ছি। মানে ভেবে দেখো কতখানি থার্ড ক্লাস মহিলা হলে পরে এই ধরনের কথা কারোর মুখ থেকে বের হয় যে গলায় পাড়া দিতে যাচ্ছে। বলি তোর গলাও তো আছে, তোর গলাতেও তো কেউ না কেউ পাড়া দিতে পারে। আর হ্যাঁ, তোর আর মিনার ওজন প্রায় কাছাকাছি কিন্তু, বুঝতে পেরেছিস? নিজের গলাটাকে কিন্তু বাঁচিয়ে রাখিস, নিজের গলাটাকে বাঁচিয়ে রাখিস। এই যে কথায় কথায় বলিস না তোর বুকের ওপরে গিয়ে বসে পড়বো, তোর বুকের খাঁচা ফাটিয়ে কি ভেঙে চৌচির করে দেবো, তারপরে চুলের মুঠি ধরে ঘুরিয়ে দেব, হ্যাঁ, এই সমস্ত একটা থার্ড ক্লাস মহিলার মুখ থেকেই কিন্তু বের হতে পারে। ঠিক সেরকমই একটা কথা বললো যে মেয়ে আর মায়ের গলায় পাড়া দিতে যাচ্ছি। ভাবা যায় কি নোংরা মেয়ে ছেলে, কি নোংরা মেয়ে ছেলে, ভাবা যায়? তো বলছে যে ঘর ঘরের শত্রু বিভীষণ, ঘরের থেকেই কিন্তু ইনফরমেশান আসছে। এইবার তোমরা মিলিয়ে দেখো কথাগুলো, গতকাল আর পরশু যেইভাবে সেবক দাদার নাম জপ করেছে, তারপরে আবার বলছে ঘরের শত্রু বিভীষণ, বিভীষণ সব খবর দিচ্ছে। বিষয়টা কি বলতে চাইছে, কি বলতে চাইছে বিষয়টা আজকে সব কিছুই তোমাদের সামনে ক্লিয়ার করব, ঠিক আছে? কারণ খবর শুধু ওর কাছে যাবে আর আমাদের কাছে আসবে না তা তো না। হ্যাঁ জানি কথায় কথায় ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে পরপুরুষের সঙ্গে গিয়ে ওই ভাই পাতিয়ে পরপুরুষের সঙ্গে গিয়ে তারপরে ও গোত্তা খাই না, মানে বুঝতে পেরেছি তো, মাছ যেমন গোত্তা খায় না সেরকম গোত্তা খাই না। তবে হ্যাঁ, ঘরে বসে অনেক কিছুই বুঝতে পারি, অনেক কিছু জানতেও পারি। আর কিমা হচ্ছে ভিউজের লোভে একদম কোমর কি বলে তোমার আঁচল কোমরে গুজে এদিক দৌড়ায় ওদিক দৌড়ায়। এটাকে বলে কন্ট্রোভার্সি, এটাকে বলে কন্ট্রোভার্সি। এদিক যাবে ওদিক যাবে, ইনফরমেশান আনবে, তার সত্যতা থাকুক বা না থাকুক। এর আগেও তাকি তাকিতে গেছিল না, বলেছিল না যে অনেক ইনফরমেশান নিয়ে এসেছি, হ্যাঁ, তারপরে বলেছিল না যে ওর ওদের পার চারপাশের মানুষজন কত খারাপ কথা বলেছে, মিনাদের সম্পর্কে কত খারাপ কথা বলেছে, অথচ মিনা মিনার ফুল ফুল পরিবার হচ্ছে তোমার তাদের পাড়ায় কোনো অনুষ্ঠান হলে তাদেরকে ডাকে, তারা যায়। আর কিমা যে কিনা এত সতী সাধ্যী, ধোয়া তুলসী পাতা সাজে, তাকে কখনো দেখা যায় না। সে তার প্রতিবেশীদের বাড়িতে যায় বা প্রতি পাড়া প্রতিবেশীর মানুষজন তাদের বাড়িতে আসে, মানে কিমার বাড়িতে আসে। কিমা এতই সতীলক্ষ্মী, বুঝতে পেরেছো? তো প্রথম একবার এরকম তাকি তাকিতে গিয়ে কি শুনতে পেলাম যে মিনাদের বাড়ির আশেপাশে সমস্ত মানুষের কাছ থেকে খোঁজ খবর নিয়ে চলে এসেছে যে ওরা ফুল ফ্যামিলি ধরে চরিত্রহীন। প্রথমবার যখন তাকি তাকি করতে গেল তখন এই খবরটা আমাদের কাছে এসেছে। এইবার আজকে আবার তাকি তাকি করতে গেছে, এবার কি বলেছে, এইবার আমি একেবারে ভেতর থেকে খবর নিয়ে আসতে যাচ্ছি। এইবার ভাবো, মানে এবার পোস্টমর্টম করবে। হ্যাঁ, সেইবার খবর নিয়ে এসেছিল তাদের ফুল ফ্যামিলির চরিত্র খারাপ, এবার সেই চরিত্রটাকে পোস্টমর্টম অবশ্য প্রত্যেক দিনই করছে, আজকে ফুল ফ্যামিলি ধরে করবে। আর ওর দর্শকরা প্লাস আরও কিছু দর্শকরা গত গতিয়ে গিলবে, গত গতিয়ে। ভিউজটা পড়ে গেছে, বুঝতে পেরেছো? ভিউজটা পড়ে গেছে। আমাদের ভিউজ পড়লে পরে আমাদের কিচ্ছু করার ক্ষমতা থাকে না, আমাদের ওই খেটে যেতে হয়, ভিডিও করে যেতে হয়, যখন ইন্টারেস্টিং টপিক আসে তখন আবার মানুষ আসে দেখতে। কিন্তু কিমার কাছে অস্ত্র আছে কি, একদম শাড়ি আঁচল কোমরে গুজে বেরিয়ে পড়ে, বুঝতে পেরেছো? বেরিয়ে পড়ে ইনফরমেশন গ্যাদার করতে। আর হচ্ছে তাও তার মধ্যেও কোনো সত্যতা থাকে না, কোনো সত্যতা থাকে না। কি করতে বেরোয়? ভিউজ আপ করতে বেরোয়, ভুং ভাং কথাবার্তা দর্শকদেরকে বলে। হুম, এবার আমি তোমাদেরকে বলছি, মিনা যেই ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের ফ্ল্যাটের মালিক সম্পর্কে একটা কথা তোমরা জানতে পেরেছো যে ওনার চরিত্র ঘটিত দোষ রয়েছে, ঠিক আছে? ওনার চরিত্র ঘটিত দোষ রয়েছে। উনি যে উনি আবার টিচার, ইংরাজির টিচার নাকি, তো ওনার চরিত্র ঘটিত দোষ রয়েছে, থানায় নিয়ে নাকি ওনাকে দু চার ঘা দেওয়া হয়েছে। তো এই সমস্ত কথা আমাদের সামনে উঠে এসেছে। যদিও বা আমি বলিনি, কারণ আমি এই সমস্ত ওই মানে কি বলবো, কোনো সূত্র সূত্র আমি আর অ্যাপ্লাই করব না। তো এগুলো শুনেছি, যে বলেছে বলেছে। তো এই কথাটার এই কথাটা সত্যি কি না, তোমাদের মন কি বলে? ঠিক আছে, সত্যি কি না, তোমাদের মন কি বলে এই ঘটনা? তবে হ্যাঁ, যা রটে তার কিছু তো বটে, হুম, যা রটে তার কিছু বটে। আর এই খবরগুলো কোথা থেকে আসছে? এই যে মিনা যেই ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের মালিক যে চরিত্র ঘটিত দোষ আছে, সেই খবরটা কোথা থেকে এসেছে? একদম কাছাকাছি না থাকলে পরে এই ঘটনা কারো পক্ষে জানা সম্ভব নয়, তাই না? কারো পক্ষে জানা সম্ভব নয়। এরকমও তো হতে পারে যে ওই মিনা যেই ফ্ল্যাটে থাকছে বা নিয়েছে যেই ফ্ল্যাটটা, সেই ফ্ল্যাট নিবাসী কেউ একজন, সেই ফ্ল্যাট নিবাসী কোনো একজন খবর পাস করছে কাদের কাছে? যারা কিনা মিনার বিপরীতে ভিডিও করে তাদের কাছে সাপ্লাই করছে।
বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চাইছি তোমাদেরকে? মিনার ফ্ল্যাট নিবাসী কেউ আছে যে কিনা এই ফ্ল্যাটের মালিকের এই ঘটনা সম্পর্কে মিনার বিপক্ষে যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছে তাদের কাছে এইসব খবরগুলো সাপ্লাই করছে। এইবার ভেবে দেখো, এই যে কিমা যে কথাটা বলেছে যে ঘর শত্রু বিভীষণও তো হতে পারে, ঘরের থেকে খবর আসছে, এটা ঘরের থেকে নয়, এটা সেম ফ্ল্যাটের থেকে খবর আসছে। বুঝতে পেরেছো? সেম ফ্ল্যাটের থেকে খবর আসছে। এর জন্যই কিমা বলছে যে যে তাকি তাকিতে যাচ্ছে না, সেই তাকি তাকি তো আর কারোর বাপের এলাকা না, কারোর বাপের এলাকা না, সেখানটায় আমি একজন স্বাধীন নাগরিক, আমি যেতেই পারি। তো এই বিষয়টা, এটা ওই যে বলছে ঘর শত্রু বিভীষণ, এই বিষয়টা কিন্তু এটা ফ্ল্যাট শত্রু বিভীষণ। আচ্ছা, মিনা যেই ফ্ল্যাটটা নিয়েছে সেই ফ্ল্যাট মালিকের চরিত্র যদি খারাপ থাকে তাতে মিনার কি আসলো গেল, কি আসলো গেল মিনার, তাই না? আজ পর্যন্ত আমরা দেখেছি একটা দিন রাত্রেবেলা মিনা শুধু একা থেকেছে, বাদ বাকি যতদিন মিনা ফ্ল্যাটে ছিল কেউ না কেউ ওর সাথে ছিলই ছিল, তাই না? কেউ না কেউ ওর সাথে ছিলই ছিল। কিন্তু না, একটা একটা মুরগি পেয়েছি, তাকে প্রত্যেক দিন হালাল করব আর প্রত্যেক দিন খাবো, প্রত্যেক দিন হালাল করব, প্রত্যেক দিন খাবো, আর নাড়ি ভুড়িগুলো দর্শকদেরকে খাওয়াবো। সেটাই চলছে দীর্ঘ এক বছর ধরে, সেটাই চলছে। আর এর মূল কাণ্ডারি হলো ফন্দীপ, আর তার মূল ইয়ে হলো কি যেন বলে তোমার, ওই যে বলে না দুটো দ্বার থাকে, সেই দ্বার হচ্ছে একটা হচ্ছে কিমা, আর একটা হচ্ছে ওই বিদেশি বেজন্মাটা। ওই বিদেশি বেজন্মা আর আমাদের দেশি বেজন্মা, এও তো বেজন্মা, হ্যাঁ এও তো বেজন্মা। কিমা তো নিজের মুখেই স্বীকার করেছে যে ও বেজন্মা। তাহলে এই বেজন্মা, দেশি বেজন্মা আর বিদেশি বেজন্মা, এই দুটো হচ্ছে এই যে মূল কাণ্ডারি ফন্দীপ, তার দুটো দ্বার, বুঝলে? আর আশেপাশে আরো চুনোপুটি কিছু রয়েছে, চুনোপুটি, তোরা তো চুনোপুটি, হ্যাঁ সেরকম চুনোপুটি কিছু কিছু রয়েছে আবার। তো সেরকমই একটা চুনোপুটির কাছে এই সমস্ত খবরগুলো আসছে। এইবার কিমার উদ্দেশ্য হচ্ছে যে মেন খবরদাতা ওই ফ্ল্যাটের যে রয়েছে তার সঙ্গে সখ্যতা করা, তার কাছে যাওয়া, যাতে করে আরও ভিউজ কামাতে পারে, আরও ভিউজ কামাতে পারে। ভগবান এমনও একটা দিন দেখায়, এমনও একটা দিন দেখায় যাতে করে ও নিজের দশা নিজে দেখতে পায় যে কাউকে শেষ করার জন্য কোন পর্যায়ে নামছে এই কিমা, আর নিজের চ্যানেলকে দাঁড় করানোর জন্য, টাকা ইনকাম করার জন্য কোন পর্যায়ে নামছে এই কিমা। এই কিমার এমন একটা দিন আসবে না যেখানে ও নিজেকে নিজে ধিক্কার জানাবে যে কেন আমি এই কাজগুলো করতে গেছিলাম, এই কাজগুলো না করলেও পারতাম, ঘরে বসেও কন্ট্রোভার্সি করা যায়, ভিডিও টু ভিডিও ঘরে বসেও কন্ট্রোভার্সি করা যায়, কিন্তু না, ওর তাতে উদাবে না, ওর তাতে পোষাবে না, মানুষের সামনে খিল্লির পাত্র হয়ে যাচ্ছে। আরে ষাট হাজার সাবস্ক্রাইবার নিয়ে তারপরে যদি দুই তিন হাজার চার হাজার পাঁচ হাজার ভিউজ হয়, বাদ বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতন, লজ্জার বিষয় না? ও সেটাই মনে করে নেমে পড়েছে, পুনরায় মাঠে নেমে পড়েছে। আর এই যে আমরা রং করি কি দিয়ে? রং পেন্সিল দিয়ে, তুলি দিয়ে, হ্যাঁ রং তুলি দিয়ে। তো এইরকমই একজন ব্যক্তি, বুঝতে পেরেছো নিশ্চয়ই, এরকম নামের একজন ব্যক্তি এই সমস্ত খবর চালাচালি করছে। আমি আশ্চর্য হয়ে যাই, যারা আমরা ক্রিয়েটার রয়েছি, আমাদের কিছু নিডস রয়েছে, সেই কারণে আমরা ভিডিও করি, কিন্তু যারা ভিউয়ার্স, হ্যাঁ, তাদের তো এইরকম পাকে এইরকম পাকে পড়ার কোনো দরকার পড়ে না, কিন্তু তারা করবে। তারা তারা তাদের মানসিক শান্তির জন্য, মানসিক নোংরা শান্তির যে চাহিদা সেটা নিবৃত্তির জন্য এই ধরনের নোংরামিকে নোংরামিতে ঘি ঢালে, এইরকম নোংরামিতে ঘি ঢালে। ওই মেয়েটিকে ওখানটায় ওরা থাকতে দেবেই না, দেবেই না থাকতে। নেহাতি যদি মিনা নিজে একটা জায়গা না কিনে বাড়ি না করে, ও থাকতে পারবে না, কিছুতেই ও থাকতে পারবে না ওই ফ্ল্যাটে, কিছুতেই থাকতে পারবে না। বুঝতে পারছো? কিমা ওই ফ্ল্যাটে ঢুকে গেল এবার। আর আরও একটা কথা, আইনি দিক থেকে আমাকে নানান রকম ফাঁসাতে চলেছে, অনেকে ফাঁসাতে চলেছে, আমি সেই প্রোটেকশনই নিতে যাচ্ছি। তার মানে ও বুঝতে পেরে গেছে যে ওর জন্য আবারও নতুন কিছু তৈরি হচ্ছে। মানে কিমা বুঝতে পেরে গেছে যে ওর জন্য নতুন কিছু তৈরি হচ্ছে। আচ্ছা, আমরা যদি একবার একটা ঠেক খাই, তাহলে আমাদেরকে তো সেই রাস্তাটা ক্যান্সেল করতে হবে, তাই না? সেই রাস্তাটা যেটার পিছনে মানে কি বলবো কারণ আছে যে না আমি একটা দোষ করেছি, সেই কারণে আমার সঙ্গে এরকমটা হয়েছে, তাহলে আমি সেই কাজগুলো করব না। কিন্তু এখানে তার উল্টো, এখানে প্রচুর পরিমাণে ডেসপারেট হয়ে গিয়ে তারপরে সেই একই কাজ করে চলেছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো কিমা, শুধু কি একা তুই বুঝিস, তুই জানিস? আরো সবাই সবকিছু জানে বোঝে, কিন্তু তোর মতন ফেরোসাস হয়ে যায় না সবাই, সবাই তোর মতন ফেরোসাস হয়ে যায় না। অ্যাকচুয়ালি তোর সংসার ধর্ম বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। দুইজন রেখে দিয়েছিস, ওই দুইজনই ঘর সামলাচ্ছে, তোর বরকেও সামলাচ্ছে, আর তুই বাইরের মানুষজন সামলাচ্ছিস, বুঝলি বেজন্মা কিমা, বুঝতে পেরেছিস? তো যাই হোক, এই হচ্ছে, এই হবে। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমরা একটা ভালো খবর পাবে যে অতিবার বাড়লে তাকে যে ঝড়ে পড়তে হয়, হ্যাঁ ঝড়ে ভেঙে পড়তে হয়, তার নমুনা তোমরা দেখতে পাবে, আর খুব তাড়াতাড়ি দেখতে পাবে, বুঝতে পেরেছো তো? এর থেকে বেশি কিছু বলবো না। আচ্ছা, এইবার চলে আসি মিনার কাছে। আচ্ছা, মিনার পোস্ট অফিসে যাওয়া নিয়ে কিমা আবারও একটা কথা বলেছে। মিনা নাকি পোস্ট অফিসে টাকা তুলতে যাচ্ছে। হ্যাঁ, মিনা পোস্ট অফিসে কেন টাকা তুলতে যাচ্ছে জানো? এরকম বলে মিনাকে ভেঙিয়ে ভেঙিয়ে পায়ের মধ্যে ওই সব ওন্না টন্না পেঁচিয়ে, ওর ভেঙানো ছাড়া অন্য কোনো কাজ নেই।
কন্ট্রোভার্সি মানে ওর অন্য মানুষের কথা কথাকে বা অ্যাক্টিংকে, কাজ কার্যকলাপকে নকল করা আর তার চরিত্রকে খানখান করা। এছাড়া কিমা কন্ট্রোভার্সি মানে কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝেই না। আর অসভ্যের মতন আওয়াজ করা, নোংরা নোংরা গালিগালাজ করা, মানুষের চরিত্র স্খলন করা, এই হচ্ছে ওর কাজ। হ্যাঁ, তো মিনা নিজের মুখে বলেছে যে তোমরা বলো আমি প্রচুর খরচা করি, তো সেখান থেকেই যাতে করে আমি নিজের জন্য কিছু সেভিংস করতে পারি তার জন্যই আমার এই ব্যাংকে ছোটাছুটি। ভিডিও দেখে কিন্তু বোঝে কিছুই না, কিছুই বোঝে না। এই যে কিমা কিছুই বোঝে না। নতুবা আমরা শুনতে পেলাম যে মিনা বলছে যে তার কিছু সেভিংসের জন্য সে অ্যাকাউন্ট খুলছে বা পোস্ট অফিসে যাবে, এই সমস্ত। আমরা জানি যে মানুষ এখন পোস্ট অফিসে বেশি ইয়ে করে, কি যেন বলে তোমার ফিক্সড ডিপোজিট না কি বলে না, সেভিংস করে, এই সমস্ত করে, ওই যে পাঁচ বছরের জন্য দশ বছরের জন্য এরকম করে না, তো এইগুলো করে পোস্ট অফিসে, যেটা কিনা আমরা শুনেছি ওই সতীও করে রেখেছে যে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট পোস্ট অফিসে রাখা হয়েছে, ইউটিউব যদি কোনো সময় বন্ধ হয়ে যায় ডাল ভাতের কিন্তু অভাব হবে না। সেম ডায়ালগ কিন্তু দিয়েছিল সাধন সাথী, ঠিক আছে? তো এইবার মিনা সেই কারণেই পোস্ট অফিসে যাচ্ছে, কিছু হয়তো ফিক্সড ডিপোজিট করবে তার জন্য। অথচ কিমা বিশাল ব্রিলিয়ান্ট মহিলা, সে কি বলছে পোস্ট অফিস থেকে পয়সা তুলতে যাচ্ছে। কেন জানো? জানে জানে তোর ফিক ফিক দিতে হবে, বুঝতে পেরেছিস তো? তোর লুজ হয়ে গেছে, প্রচুর পরিমাণে খলখল খলখল করেছিস তো লুজ হয়ে গেছে, তো তো সেখানটায় ফিক মারতে হবে, তার জন্য সে ফিক মারার পয়সা আনতে গেছে, পোস্ট অফিস থেকে তুলতে গেছে, বুঝলি কি মা? তো যাই হোক, এইদিকে মিনাও বলছে ইমার্জেন্সি কাজে বেরোতে হলো, আর সেই কাজটা করার জন্য কে ডাক দিয়েছে, হঠাৎ করেই ডাকটা পড়েছে। কে ডাক দিয়েছে? সেবক দাদা ডাক দিয়েছে। আচ্ছা, দুদিন আগে সেবক দাদা মিনার বাড়িতে আসলো, মিনাদের মিনাদের বাড়িতে আসলো। আবার আজকে শুনলাম আজকে গেছে, গতকালকের ভিডিও আজকে এসেছে, তার মানে আজকে যাওয়ার কথা, তার মানে আজকে গেছে, ঠিক আছে? ওই সেবক দাদা আজকে ডেকে পাঠিয়েছে যে কোনো জরুরি কাজে, ইমার্জেন্সি কাজে। এবং সেখানে যাওয়ার আগে মিনা কি বলল যে কাগজপত্র গুছিয়ে রেখেছে, জামা কাপড়ও বের করে রাখবে, সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো, এমনিতেও কালকে আগামীকাল সকালের ভিডিও, মানে যেই ভিডিওটা আর কি দেবে সকাল, ওদের তো একটাই ভিডিও দেয়, আগামীকাল যে ভিডিওটা আসবে তাতে করে কিছু বুঝতে পারবো, পুরোটা তো বুঝতে পারবো না, কারণ মিনা এর আগে যতবার বেরিয়েছে সেই এই আইনের কাজ হোক বা অন্য কোনো কাজ হোক, মিনা যখন বলেছে যে না আমি দেখাবো না, দেখাতে পারবো না, তার মানে দেখাইনি দেখাইনি। আমরা ইমাজিন করেছি বা কেউ কোনো ওই যে গোপন সূত্রে খবর পেয়েছে, ছিছিআইডি বাহিনী লাগিয়ে রেখেছে, সেখান থেকে খবর পেয়েছে, তো এরকম একটা জরুরি কাজে আজকে গেছে।
কি জরুরি কাজ, কে ডেকেছে, সেগুলো আমরা কিছুই জানতে পারিনি। আর আজকে যে ভিডিও হচ্ছে, আগামীকাল যে ভিডিও আসবে তাতেও আমরা জানতে পারবো কিনা সেখানেও কিন্তু একটা বড় কোশ্চেন মার্ক আছে। এই যে দুদিন পর পর জরুরি কাজ জরুরি কাজ জরুরি কাজ করে করে মিনা বের হচ্ছে, আউটপুট কিন্তু কিছু দেখছি না। মানুষের জরুরি কাজে বেরোলে পরে একটা রেজাল্ট তো আমাদের সামনে আসে, তাই না? তো সেরকম কোনো রেজাল্ট কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, অথচ মিনা কিন্তু দৌড়েই যাচ্ছে, দৌড়েই যাচ্ছে, দৌড়েই যাচ্ছে। ঠিক বলেছি না বলো? যেটা আমি বুঝতে পারছি আমি কিন্তু সেটাই বলছি। আসলে যে কি হচ্ছে ভগবানই একমাত্র জানেন, একমাত্র ভগবান জানেন। তবে এটাও ঠিক, যবে থেকে মিনা ওই ভিডিওটা করলো যে ওই যে তোমার হচ্ছে সেবক দাদা মিনাদের বাড়িতে এসেছে, সেদিনের পর থেকে ফন্দীপ কিন্তু আবার একটুখানি গুটিয়ে গেছে। ভিউজ কম হচ্ছে, সহ্য করছে, কিন্তু গুটিয়ে গেছে। যারা যারা সত্যি সত্যি ফন্দিপের ভালো চায়, আমার মনে হয় তারা কখনোই ওই ফন্দিপের পাশে কিমাকে পছন্দ করে না। কেন বলো তো? কিমা এবং যারা যারা ফন্দিপের মাথায় হাত রেখেছে, উদ্ধার কার্যে নেমেছে, ফন্দিপকে উদ্ধার করবে নাকি মিনা আর তার ফ্যামিলির হাত থেকে ফন্দিপকে উদ্ধার করবে, তারা আমি দেখিনি আজ পর্যন্ত কমসে কম সোশ্যাল মিডিয়াতে, অন ক্যামেরাতে, অফ ক্যামেরা কি করছে সেটা জানি না, অন ক্যামেরা ফন্দিপকে কোনো ভালো বুদ্ধি দিয়েছে, কোনো ভালো পথে চালনা করেছে, এটা দেখিনি। সব সময় কুবুদ্ধি কুমন্ত্রণা দিয়েছে আর এমন কাজ করতে বলেছে যাতে করে ফন্দীপ ফেসে যায়। এমন এমন কাজ বলেছে করতে, এমন এমন কাজ করিয়েছে, ঠিক আছে? বেশ কিছুদিন ছিল যেখানে যখন ফন্দীপ মিনাকে নিয়ে কোনো রকম কোনো কথা বলছিল না, নর্মাল ব্লগ দিচ্ছিল, তাও তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার কিন্তু ভিউজ হচ্ছিল। যেই দিন ওই কিমা ফন্দিপের বাচ্চার ওই খেলনাপত্র নিয়ে ঢুকলো, সেই দিনের পরের দিন থেকে আবারও ফন্দীপ চালু করে দিল মিনার পিন্ডি চটকানো। মিথ্যে কথা বলে থাকলে তোমরা যাও গিয়ে সার্ভে করে এসো, বুঝতে পারবে আমি ঠিক বলছি না ভুল বলছি। তাহলে বলে না সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। ফন্দিপের আশেপাশে যারা রয়েছে আমি একটাকেও দেখি না ফন্দিপের ভালো চায়। ফন্দিপের ভালো যদি চাইতো প্রথম কথা ফন্দিপকে বলতো, তোমার নামে, তোমাদের ফুল ফ্যামিলির নামে ফোর নাইনটি এইট কেস চলছে, তোমরা কিন্তু কেউ কেউ ওই পরিবারের একটা সদস্যের নামেও উল্টোপাল্টা কথা বলবে না। যেরকম ডেলি ভ্লগ দেখাচ্ছ সেই রকম ডেলি ভ্লগ দেখাও, ভিউজ কম হবে তাও ভালো, সম্মানের সঙ্গে থাকো, সম্মানের সঙ্গে বাঁচো। কিন্তু এইরকম কথা কিমা তো বলেইনি। উল্টে যখন ফন্দীপ ভয়েস রেকর্ড রিভিল করবো বা ভিডিও চ্যাট রিভিল করবো বলেও যখন রিভিল করছিল না, তখন কিন্তু কিমা ফন্দিপকে ব্ল্যাকমেল করছিল তার লাইভের মাধ্যমে, তার ভিডিওর মাধ্যমে। বুঝতে পারছো? কিমা আর সমস্ত মানে ওই দলের সমস্ত শিয়াল পার্টিরা, হুম, শুধুমাত্র ফন্দীপকে ইউটিলাইজ করে ভিউজ কামানোর জন্য, সাবস্ক্রাইবার গেইন করার জন্য। এছাড়া আর অন্য কোনো ওই উদ্ধার কার্যে নেমেছে এরকম কোনো কিছু নেই। আস্তে আস্তে ফন্দীপ সব বুঝতে পারবে, টের পাবে। অনেকেই বুঝতে পেরে গেছে যে এদের মোটিভ কি, এদের আসল উদ্দেশ্য কি, আরও অনেকে বুঝতে পারবে, ফন্দীপও বুঝতে পারবে। কিন্তু ফন্দীপ এমন জালে জড়িয়ে গেছে না, বুঝতে পারলেও সেখান থেকে আর ও উদ্ধার করতে পারবে না নিজেকে। এটা বললাম, মিলিয়ে নিও। একটা সময় এরকম আসবে, প্রত্যেকের জীবনে এরকম সময় একটা এসেছে, ফন্দীপের জীবনেও আসবে। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা যাক এরপরে কি হয়। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।